রঞ্জনদার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের বিজলি জুয়েলার্সে আসলে কেনাকাটার ওপর আছে আকর্ষণীয় গিফট।
আবার চলে এসেছি তোমাদের রিকোয়েস্টে রুলিবালা, মুখবালা এবং নোয়ার কালেকশন দেখাতে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে রুলিবালা, মুখবালা কালেকশন দেখবে বলে বিজলি জুয়েলার্সে। আমাদের কাছে রয়েছে অনেক পরিমাণ কালেকশন, সাথে থাকছে বিভিন্ন ধরনের ডিজাইন। তো চলো জেনে নেওয়া যাক প্রত্যেকটা কালেকশনের ওজন এবং দাম কত।
সব থেকে লাইট ওয়েটের নোয়া কালেকশন, এর ওয়েট আছে 1 গ্রাম 500, এর দাম আছে 16,500 অ্যাপ্রক্স। এর ওয়েট আছে 3 গ্রাম 140, এর দাম আছে 32,000 অ্যাপ্রক্স। এর ওয়েট আছে 3 গ্রাম 160, এর দাম আছে 32,000 অ্যাপ্রক্স। এর ওয়েট আছে 4 গ্রাম, এর দাম আছে 43,000 অ্যাপ্রক্স। আমাদের কাছে রুলিবালা মুখবালার অনেক কালেকশন আছে, চলুন একটা একটা করে দেখাচ্ছি। এই রুলিবালার ওয়েট আছে 12 গ্রাম 315, এর দাম আছে 1,30,000 অ্যাপ্রক্স। রুলিবালার ওয়েট আছে 13 গ্রাম 600, এর দাম আছে 1,32,000 অ্যাপ্রক্স।
রুলির ওজন হচ্ছে 12 গ্রাম 350, দাম হচ্ছে 1,30,500।
এই মুখবালাটির ওয়েট আছে 23 গ্রাম 035, এর দাম আছে 2,40,000 অ্যাপ্রক্স।
বালাটা ওজন হচ্ছে 23 গ্রাম 315, দাম হচ্ছে 2,50,000।
মুখবালার ওয়েট আছে 22 গ্রাম 535, এর দাম আছে 2,30,000 অ্যাপ্রক্স। মুখবালার ওয়েট আছে 21 গ্রাম 440, এর দাম আছে 2,21,000 অ্যাপ্রক্স। এই মুখবালাটির ওয়েট আছে 21 গ্রাম 440, এর দাম আছে 2,65,000 অ্যাপ্রক্স। এই মুখবালাটার ওয়েট আছে 23 গ্রাম 315, এর দাম আছে 2,47,000 অ্যাপ্রক্স। আছে 22 গ্রাম 535, এর দাম আছে 2,30,000 অ্যাপ্রক্স। সুন্দর মুখবালাটার ওয়েট আছে 24 গ্রাম 980, এর দাম হচ্ছে 2,70,000। আমাদের কাছে রুলি ও মুখবালার অনেক কালেকশান আছে, আপনি যেমন ডিজাইন চাইবেন সেরকম পেয়ে যাবেন, যত ভারী নেবেন তার উপরে ডিসকাউন্ট আছে। রঞ্জনদার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের বিজলি জুয়েলার্সে আসলে কেনাকাটার ওপর আছে আকর্ষণীয় গিফট।